মনা বন্ধু তোমার মতো আগ্রাসী মনা কোনো বন্ধুকে আমরা চাই না, ঠিক কিনা? চাই চাই সে ভারত আর চাই সে পাকিস্তান, ঠিক কিনা? আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চিরজাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কবু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা, ও গুলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানাই না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি নাক। বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি নয় ঢাকা, ও দিল্লি নয় ঢাকা। আবার একটু শুনতে চাই, এবার তিন ভাগে, বাম পাশ, মাঝখানে, ডান পাশ। দেশপ্রেমের সবক এখন আমাদের প্রতিদিন নিতে হবে, ঠিক কিনা? চারিদিকে আমাদের পার্শ্ববর্তী বন্ধুরা আমাদেরকে নানা রকম কটু কথা শোনায়, তাদেরকে বলে দিতে চাই, এই বাংলার জনগণ পরাধীন নয়, স্বাধীন জাতি, ঠিক কিনা? তারা ব্রিটিশকে হটিয়েছে, পাক বাহিনীকে হটিয়েছে, প্রয়োজনে লাখো জীবনের বিনিময়ে আগামী দিনে যে কোনো আগ্রাসনকে রুখে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রতিদিন আমাদেরকে সাহসিকতার সবক নিতে হবে। বাম পাশ প্রস্তুত? দিল্লি নয় ঢাকা, মাশাআল্লাহ, একবারে খুশি। মাঝখান প্রস্তুত? দিল্লি নয় ঢাকা। ডান পাশ প্রস্তুত? দিল্লি নয় ঢাকা। সবার জন্য একবার জোরে সোরে বলে মারহাবা। এবার একটু ফাস্ট করে, ফাস্ট লয়ে সবাই একসাথে, ঠিক আছে? দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা, আবার দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা, ও গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।